আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবসময় আমি আপনাদের কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করি, আর যারা কিনা নেগেটিভ কমেন্টস করেন তাদের ব্যতীত, এবং কি যারা কিনা নাম্বার চান, যোগাযোগ করতে চান, আসতে চান তাদের ব্যতীত। দেখেন, আপনারা আসতে চান ভালো কথা, আপনারা আসতে পারেন। আমি যেহেতু লোক আনি না, বা আমি কিভাবে আসছি বা আরও অনেকেই কীভাবে আসছে সেই বিষয়ে আমি তাদের ইন্টারভিউ নিয়ে ভিডিওতে দিয়েছি। সো আপনারা নিজেরা চেষ্টা করে আসার চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন আসতে পারবেন। আর একজনে কমেন্টস করেছেন যে জর্ডানে বাংলাদেশের লোক আছে বলে আমার কোনো ধারণা নাই। দেখেন, এরকম কমেন্টস করেছে যে আমার কোনো ধারণা নাই, ধারণা ছিল না বাংলাদেশের কি পরিমাণ মানুষ জর্ডানে আছেন এবং কি ধরনের কাজের সাথে জড়িত আছেন, কেউ জানালে খুশি হব। তার উদ্দেশ্যে, সেই ভাইয়া বা আপুর উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। সেটা হচ্ছে জর্ডানে বাংলাদেশে প্রায় এক লাখের মতো লোক আছে, আর এক্সাক্ট কত লোক আছে সেটা দেখা গেছে যে বাংলাদেশের যে এম্বাসি আছে তাদের কাছেই সঠিক ডাটা আছে। প্লাস হচ্ছে কিছু কিছু মানুষ অনেক আগে এসেছে বা কি বলে যে অবৈধভাবে যদি থাকে সেই ডাটা কিন্তু এম্বাসির কাছে নেই। যাই হোক, যেটা বললাম যে প্রায় এক লাখের মতো বাংলাদেশিরা আছে। আর বাংলাদেশের মানুষ কি কি কাজের সাথে জড়িত আছে জর্ডানে, মেইনলি হচ্ছে যেহেতু মধ্যপ্রাচ্যের একটা দেশ, আর জর্ডানে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। গার্মেন্টসের জন্য জর্ডান অনেকটাই খ্যাতি লাভ করেছে এবং কি এই গার্মেন্টস সেকশনেই জর্ডানে বেশিরভাগ বাংলাদেশিরা কাজ করে। তাছাড়াও কিছু কিছু আছে যে কনস্ট্রাকশন সাইটে কাজ করে, কিছু মানুষ বাসাবাড়ির কাজে করে, কিছু মানুষ খেতে কাজ করে, যেমন চকে যেটাকে আমরা বলি বা মাজারায় ভিসা যেটাকে বলি সেটাই কাজ করে। এইসব পেশার সাথেই নর্মালি বেশিরভাগ মানুষ জড়িত আছে, বিশেষ করে বাংলাদেশিরা। আবার অনেক বাংলাদেশিরা আছে যারা কিনা এখানে আসার পর অনেক বছর থাকার পর তারা নিজেদের একটা বিজনেস, যেমন কোনো একটা দোকান দিয়েছে বা সবজির দোকান বা অনেক মুদির দোকান বা দর্জির দোকান, এরকমও কিন্তু অনেক লোক আছে। আর এটা আমার এক্সপিরিয়েন্স থেকে আমি যাদের দেখেছি তাদের থেকে বললাম। বা অনেক বাংলাদেশিরা আছে যারা কিনা সুপার মার্কেটে কাজ করে। তবে সুপার মার্কেটে কাজ করে সেটা রেয়ার, কারণ আরবিক যে সুপার মার্কেটগুলো আছে সেখানে বাংলাদেশিরা বেশি কাজ করে না। কারণ যখন বাংলাদেশি বেশি থাকবে তখনই কিন্তু তারা বাংলাদেশিদের, মানে তাদের সেল বেশি হবে বাংলাদেশিদের কাছে, তখন তারা নিয়োগ দিবে, তাছাড়া কিন্তু নর্মালি দেয় না। আমার আশেপাশে যে সুপার মার্কেটগুলো আছে এখানের বেশিরভাগ জর্ডানি লোকও বাংলা শিখে গেছে, সো তারা বাংলায় কথা বলতে পারে। তারা বাংলায় দেখা গেছে যে কথা বলে, অনেক ভাষা আর কি তারা জানে, কারণ অনেক বছর কথা বলতে বলতে তারা শিখে গেছে। যাই হোক, এই ছিল আজকের ভিডিও কমেন্টসের। তা আপনারাও যদি এরকম কোনো কিছু জানার থাকে, আপনাদের যদি এরকম সুন্দর কমেন্টস থাকে, আপনারা জানার জন্য আর কি কমেন্টস করতে পারেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।